নমস্কার এবং গুড মর্নিং সবাইকে। আপনাদের সবাইকে Assam konna Nitu's vlog-এ স্বাগত জানাচ্ছি। গত কয়েকদিন ধরে রীতিশার শরীরটা ভালো না থাকাতে আমি আর ভিডিও দিতে পারিনি। এখন একটু ঠিক হয়েছে, তাই আবার চলে এসেছি।
আজকে যাচ্ছি বার্থডেতে।
ভাত ডেলে ডেলে বার্থডেতে যায়। হ্যাঁ, আস্তে আস্তে যাও, তাড়াতাড়ি করে ডালিয়া খেতে হবে।
দেখি মাথাটা।
গলাটা কি অবস্থা, ভারী হয়ে গেছে।
এই যে ঠান্ডা হাওয়া দিতেছে না, বাতাস করলে তো ঠান্ডা।
আমাকে শুধু শুধু করে নেয় আমি।
হ্যাঁ, শুধু শুধু খুলে নেয়। দাঁড়াও তুমি, আমি গরম জল দিচ্ছি, তো ব্রাশ করবে। হ্যাঁ,
আজকে তো রোদ্দুর আছে।
হ্যাঁ, একটু রোদ্দুতে বসো, ঠিক আছে? রোদ্দুতে বসো, গরম জল দিচ্ছি, ব্রাশ করে নেবে। এই নাও, ব্রাশটা করে নাও। হ্যাঁ, তারপরে ডালিয়া খেয়ে নাও, ওষুধ দিব। হ্যাঁ,
স্ট্রবেরি।
হ্যাঁ, স্ট্রবেরি। টুপি পরিয়ে দেবো শোনা, একটা হাওয়া দিচ্ছে দেখো কিভাবে। আরে খায় না, দাঁতে ঘষো, ব্রাশ করো।
স্ট্রবেরি।
ব্রাশ করো। ছি, দাও আমাকে দাও।
না।
পারবে তুমি একা একা?
হ্যাঁ।
তুমি তো সব পারো, বাপরে বাপ।
এখন তোমাদের কাজ লাগবে না, চিন্তা নেই।
চা খাই না।
হ্যাঁ।
আমাকে পাপা খাবে।
আমি বললাম, আমাকে দিল না।
শরীরটা খুব একটা ভালো না, তাই আমি একটু মজা করছিলাম ওর সাথে, যাতে ওর মনটা একটু ভালো হয়ে যায়। আমাকে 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 কে দেবে? পাপা আমাকে, পাপা
না।
আমাকে, আমাকে পাপা,
না,
আমারও পাপা।
না।
গুডুলি গুডুলি। কি ম্যাজিক দেখি? কে কিনে দিয়েছে এটা?
কাকা।
কাকাই আসছে, কাকাই দিছে।
কাকাই দিয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, দেখি দেখি।
দেখবে?
আচ্ছা, দেখি দেখি।
ও চকলেটটা এখানে রাখবে, তুমি ধরবে না।
আচ্ছা।
দেখবে? ম্যাজিক খাচ্ছি খালি।
কেমন ম্যাজিক হবে মা এটা?
এটা ম্যাজিক।
হ্যাঁ, এটা ভালো জিনিস।
কাকাইকে thank you বলেছিলে?
না।
কেন?
মা, বাচ্চা মানুষ থেকেও বলতে হয়।
গলা দিয়ে আওয়াজ বের হয়। কেন রে, বাচ্চা মানুষ thank you বলবে না? চলো দাড়ি চুল কাটা নিয়ে আসি। হয়ে গেল, এই তো পরিষ্কার।
মা, আসো তাড়াতাড়ি।
আসছি।
তুমি আসো, গেম খেলবে।
গেম খেলবো না মা, আমার কাজ আছে, পূজা দিব, তুমি শুয়ে থাকো বাবু। হ্যাঁ
না, ঠিক আছে।
হ্যাঁ, কিরে ঘুম ভাঙে নাই? দাড়ি চুল কাইটা একদম পরিষ্কার হয়ে আসবে কিন্তু, ঠিক আছে ভাই? জাম্বুরা একদম দাড়ি চুল কাটায়া একদম হিরো মতন বানায় নিয়ে আসবি। হ্যাঁ। রিতিশার বাবার হাতে একটু ব্যথা পেয়েছে, তাই গাড়ি চালাতে পারছিল না। আমার ভাইকে সকাল সকাল ডেকে নিয়েছি ওর সাথে বাজার যাওয়ার জন্য। ব্যাগটা একটু বড় ছিল, ছোট হয়েছে তো ব্যাগটা। আজ রোববার, তাই দাড়ি চুলটাও কেটে আসতে বললাম। খেয়ে নাও বাবা, ঠিক হয়ে যাবে। তুমি ভালো মেয়ে আমার, লক্ষ্মী সোনা। ভালো লাগছে না শরীরটা?
না,
ঠিক আছে, শুয়ে থাকো,
খেট করছি কেন?
ঠিক হয়ে যাবে মা।
ঠিক আছে।
তুমি শুয়ে পড়ো, নাও আমি কম্বল গায়ে দিয়ে দিচ্ছি, নাও কম্বলটা গায়ে দিয়ে নাও।
না, কিচ্ছু হবে না। আহ,
চুলকাচ্ছে?
হ্যাঁ,
আচ্ছা আমি চুলকে দিচ্ছি। বলেছিলাম চুল দাড়ি কাটতে, এইভাবে চুল দাড়ি কাটতে তো আমি বলিনি। কেমন লাগছে দেখতে দেখুন তো আপনারা, দেখেছো? ছোট্ট অ্যালোভেরা গাছ হচ্ছে।
আমি পাচ্ছি না।
আসো এখানে আসো।
ঠিক আছে।
এইভাবে আমার দিনগুলি পার হয়ে যায়। কিভাবে পার হয়ে যায় সারা দিনটা বুঝতেই পারি না। এখন রীতিশার সাথে একটু সময় কাটাচ্ছি। আজকের জন্য এইটুকুই, দেখা হবে আবার পরের ভিডিওতে। Thank you for watching, bye bye. বগরি খায় না। তোমার পেট খারাপ হয়েছে না?
না,
তোমার পেটে ব্যথা হচ্ছে, জ্বর আসছে।
না,
পরে খাবে মা, ভালো হয় নাও, তারপর খাবে। হ্যাঁ আবার দেবো তো, দেবো তো।
না, না।
কোথায় দেখলে তুমি?
সাজে বলে
এখানে লুকিয়ে রাখতে হবে, দাঁড়াও তো, লুকিয়ে রাখবো।
না।
হ্যাঁ।